প্রস্তুত পাকিস্তানের সেনাবাহিনী যে কোনো সময় ভারতের হামলা। লাইন অব কন্ট্রোল অতিক্রম করে পাকিস্তানের সীমানা ভেতরে বালাকোটে হামলা চালিয়েছে ভারতীয় সেনা। ভারতের দাবি, হামলায় তিনশো জঙ্গি নিহত হয়েছে। কিন্তু পাকিস্তান ভারতের দাবি অস্বীকার করে জানায়, হামলার কোনো হতাহতের ঘটনা ঘটেনি, বরং তাড়া খেয়ে পালিয়েছে ভারতের বিমান বাহিনী। তবে পাকিস্তানি অংশে প্রবেশ করতে ভারত যে আগ্রাসন চালিয়েছে তা কড়া জবাব দেওয়া হবে বলে হুমকি দিয়েছে পাকিস্তান। জানিয়েছে, যে কোনো সময় ভারতে হামলার জন্য প্রস্তুত সেনাবাহিনী। ভারতীয় বাহিনী হামলার পর মঙ্গলবার পাকিস্তানের জাতীয় নিরাপত্তা পরিষদে বৈঠকে হাজির ছিলেন তিন বাহিনীর প্রধান এবং অন্যান্যরা। বৈঠক শেষে বিবৃতিতে বলা হয়, ভারত অকারণে আগ্রাসন দেখিয়েছে, পাকিস্তান সময় মতো এর জবাব দেবে। সব ধরনের পরিস্থিতির জন্য পাকিস্তানের সেনা এবং জনগণকে তৈরি থাকতে বলেছেন প্রধানমন্ত্রী ইমরান খান। এছাড়াও ইমরান খান পরমাণু অস্ত্র বিশেষজ্ঞ কমিটির সঙ্গে বৈঠকে বসবেন। ভারতীয় সংবাদ সংস্থা এএনআই জানায়, মঙ্গলবার রাতে তিনটা নাগাদ বারোটি মিরাজ দুই হাজার যুদ্ধ বিমান পাক জঙ্গি ঘাঁটি উল্লেখ করে লেজার নিয়ন্ত্রিত ব্যবস্থার সাহায্যে জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে এক হাজার কেজি বোমা বর্ষণ করে। ভারতীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, বালাকোট, চাকোটি এবং মুজাফফরাবাদে অভিযান চালিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে জৈশ-ই মোহাম্মদ, হিজবুল্লাহ মুজাহিদিন এবং লস্কর ই তৈয়ব জঙ্গি ঘাঁটি। প্রতিটি এলাকাতেই জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে বোমা বর্ষণ করেছে বায়ুসেনার যুদ্ধবিমান। এদিকে ঘটনাস্থলে বড় ধরনের বিস্ফোরণের শব্দ শুনেছেন বলে বিবিসিকে জানিয়েছে এক প্রত্যক্ষদর্শী। তার আত্মীয় স্বজন বিস্ফোরণে আহত হয়েছে বলেও জানান তিনি।